কি কারণে জানেন? কারণ মানুষ হয়ে মানুষকে যদি বলে যে মানুষ কিন্তু রেগে যায়। আবার মানুষ হয়ে যদি মানুষকে বলে বাঘের বাচ্চা, তাহলে মানুষ কিন্তু খুব খুশি হয়। তাহলে দুনিয়াতে মানুষ কেমন আজব।
কত বিক্রি হবে? এ কিসের 1300 1400, 1500 টাকাও পাইল যায় না মাঝে মাঝে।
টাইম লাগিবি নি রে, টাইম লাগিবি নি।
তুই 1300 করে না দিলে তুই কয় গাড়ি নিব? তোকে আনে গেছি রে।
সেলা তো দিবেন কম করে, আমরা গেলা নিবা দাম।
কম করে দিবে।
সেলা তো তিন গাড়ি, তিন গাড়ি নেবেন, চারি গাড়ি।
হাজার কে হাজার গাড়ি খানা নিবে হামান ভাই না না কদি।
তুই ভার হিসাবে নিব, কয় ভার নাগা তো।
আর তোর দোয়া দে হাজার কে হাজার গাড়ি হার গেল।
এই যে নাও,
কিসের টাকা?
এটা ওই যে গোবর সারের টাকা
7 7 24 9, ঠিক আছে।
1500।
এখানে কে নামাই দিছো তুমি?
গরুগুলা ওটা গরু সরাই দিবা নাকি একটু?
আমি সরাই দেবো।
এটা নামাই দিই না, এটা গরুটাই ছিঁড়ছে।
বাস না
ওই যে দেখো, ওই যে ছাগলটা যে বানছে, সুপারি গাছটা দেখছো কীভাবে পেঁচাইছে? এইভাবে তো সুপারি গাছগুলো নষ্ট হইতেছে।
শেষ করে দিছে, ঘুরে দিল হবে না।
ওটা ঘুরাই দাও,
ওইদিক কতলা প্যাঁচ লাগাইছে,
খুলে দাও, খুলে দাও,
গাছটা চিড়িয়ে খাইছে। কাদের ছাগল এটা? যা নেটখানে পাখা ঢুকিছে, নেটখানে চিড়িবে। দেখছো নেটের ভিতরে ঢুকিছে।
ওটা পাস করে দাও একটু। ওই যে খুঁড়ি উঠায় ওই যে ওইদিকে ওইদিকে একটু সরাই দাও।
তুমি তো জানো
আমি তো আরও পারবো না,
একটু
এটা গেছে গেছে, আর লাগবো না। এটা দেখো বাঁশের ইয়ার মধ্যে পেঁচ লাগায় গরু এখানে শুয়ে রয়েছে।
তোমাকে বললাম যে প্যাঁচ এখানে কাটে ফালাই অত বাসের টাকা।
বাছুরটা মনে হয় সাথীর।
দেখো গরুটা কি অবস্থায় আছে।
ও এত দুনিয়াটা থাকতে ওইখানে গেছে কঞ্চি খাইতে, বাঁশের কঞ্চি খাইতে।
খুলো খুলো,
বেশ লাগাইছে কেমন খালি।
ওখানে ওইটা দড়ি আর কি, ওই বাছুরটার সাথে
ধরো তো ধরো, কচুগুলো উঠা দেখো দি। এই যে লাগাই রাখা গেছি, এখন পর্যন্ত সার বিষ তো কিছুই দিইনি, নিরায়ও দিইনি একবার।
কচু হবে ছিল
কচু নাই? ওই যে বড় গাছগুলো একটা উঠায় দেখো,
দিয়ে একটা হবে আর কি।
কই আছে
নেই
গাছগুলো উঠায় দেখো, বড়গুলো উঠায় দেখো দি।
বড় এমনি উঠে যায়, কোদাল আনে না উঠে।
ওই যে একটা বড় উঠানো দেখি, এই যে এগুলা এগুলা
এর আগে একটা উঠাইলাম না, চার পাঁচটা আছে হয়েছে আর কি, এক দুইটা
তো এইগুলো নিয়ে যাও উঠাই, এগুলা এগুলা রাইখা দিলে পরে আর সিদ্ধ হইব না।
কিবা নিয়ে আসি। জীবনে সফল হতে চাইলে পিছনে কে কি বলে না বলে এগুলা কোনো সময় কান দেবেন না। মানুষকে যত দেখবেন, ভালোবাসবেন, খাওয়াবেন, তত মানুষের কাছে ভালো। আর যখন আপনি মানুষের খোঁজখবর নেবেন না, দিবেন না, খাওয়াবেন না, তখন মানুষের কাছে আপনি খারাপ। তো অতএব কারো ভালোরও দরকার নেই, কারো খারাপের দরকার নেই। নিজের সামনের গতি, নিজের গতিতে সামনের দিকে এগিয়ে চলুন, দেখবেন যে জীবনে সফলতা আসবে।
তো অনেক দিন ধরে তো পেঁপের তরকারি খাওয়া হয় না, আজকে এই যে পেঁপে, এই যে হাতের নাগালেই তো এগুলা দেখো,
এগুলো ছোট
ওই যে এইটা, এই যে এইখানে পেঁপে, এগুলা বড় বড় হয়ে গেছে।
পেঁপে, এবার পেঁপে খাই শেষ করা যাবে না, গাছে গাছ দেখা।
কারণ একটা এই যে একটা গাছ লাগাইছিলাম এখানে, ওইখানে ওই যে পাকাগুলা পড়ছে, বিচি এখানে হয়েছে, তারপর বিচি যেখানে সেখানে পড়ে যে দেখেন পেঁপে গাছ আর গাছ, ওই যে ওইখানে একটা, এখানে একটা, এখানে একটা, মানে শত শত গাছ।
এইটা
আর আবার চারিদিকে লাগাই দিছি।
এইদিকে এগুলো তো পড়ে গেছে,
ওই যে দেখেন এখানে, এইখানে তো মনে হয় যে 100-র মতো ছিল, ওগুলো ওঠা ওঠা অন্য জায়গায় লাগাই দিছি, এই মানুষে নিয়ে গেছে। না পারো একটাই হবে।
একটাই হবে। এই জায়গায় দেখ আরো কয়েকটা গাছ আছে,
ওই যে আবার ইয়াগুলা পড়ছে, বিচিগুলো, এই যে পেঁপের গাছ, গাছ আর গাছ।
বিচিগুলো আরো গাছ গজেছে। আপু যে চাইলো ওইখান থেকে কয়েকটা দিতে হবে, কয়টা গাছ মুসুরির ডাল দিয়ে, পেঁপে আর মুসুরির ডাল।
এটা কি দিয়ে রানবা আর কি? এটাই, আর কোনো তরকারি নাই। চাল তো শেষের দিকে,
রাতের সময় রান্না করে নেবো।
রাতে সহ
12টা বাজে, রাতের সময় হয়ে যাবে।
একবারে কতগুলো চাল লাগে?
সারাদিনে এক কেজি 5 পোয়া লাগে।
পেঁপে কাটা হচ্ছে, পেঁপের বিচি নাই,
বিচি নেই।
এইটা পেঁপে লবণ দিয়ে খাইতে মজা করবে, ইয়ার মতো একদম আপেলের মতো লাগবে। এদিকে পেঁপে কাটা হইতেছে, এখানে ভাত হইতেছে। চুলোটা একটু ফাইটা গেছে, এই যে এগুলা চুলা এরকমই, মানে এগুলা চুলা বানাইছে খালি কোনো রকম বিক্রি করার মতো। কাটছে, এই যে খায় দেখি একটু, দেখি কেমন লাগে। ভালোই লাগে, লবণ দিয়ে খেলে মজা লাগবে। কি দিছে এটা? আলু,
আলু, পেঁপে, মুসুরি কালাই সবজি আর ডিম ভাজা নেব।
ডিম ভাজি, আলু, পেঁপে আর মুসুরি কালাই, আর হচ্ছে ডিম ভাজি।
হুম হুম।
এখানে যে ভাত সিদ্ধ হয়ে আসছে, খিদাও লাগছে অনেক, পেটটা চোচো করতেছে খালি। এখানে পেঁপে দেওয়া হয়েছে, আলু দেওয়া হয়েছে, ডাল দেওয়া হয়েছে আর পেঁয়াজ দেওয়া হয়েছে। এখন কি দিবা? আদা, আদা আর রসুন একসাথে বাটা, আর কি দিবা?
আদা রসুন বাটা। হুম হুম।
তারপরে এই যে হলুদ দিছে, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর এই যে ফল মশলা। এখন কি করবা?
তেল দিব,
তেল, সয়াবিন তেল। এখন এই যে পানি দেওয়া হবে। মাখাই নিবা না এমনি দিবা?
এমনি দিয়ে দিব। শুরু হয়েছে।
ভাতগুলো তো হয়ে গেছে। এই যে স্ট্যান্ড, তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি, খিদে লাগছে।
দাঁড়াও, একটা দিন দেরি করা যায় না? না,
কয়টা বাজে এখন? 12টা বাজে গেছে, এখনো ভাত খাওয়া হয়নি সকালবেলা, খিদে লাগছে অনেক।
আজকে একটু দেরি হয়েছে, আজকে দেরি হয়ে গেল।
এই যে বসাই দেওয়া হয়েছে এখন। এখন হচ্ছে চুলায় জাল দিতেছে, এই যে খুরি দিয়া। তিনটায় হবে। এই যে এখানে ডাল, মানে পেঁপে, আলু আর ডালের তরকারিটা এখানে নামায় রাখছে বাগার দিয়ে। নামানোর সময় আমার ডাকেও নাই, এমনি নামায় ফেলেছে। এটা দেখে মনে হইতেছে ভালো হয়েছে। আর এখানে যে ডিম, এই যে গরমের মধ্যে ঠান্ডা পানি তো লাগবেই, ঠান্ডা পানি খাওয়ার স্বাদই আলাদা গরমের সময়।
আর তোমার বুবু ডাকতেছে নাকি দেখো তো।
আর এই যে এখানে হচ্ছে কি ঘন্ট নাকি, পেঁপে, আলু আর হচ্ছে মুসারি কালের ডাল বাগার দেওয়া হয়েছে।
দাঁড়াও।
আর এই যে হইতেছে ডিম, ডিম ভাজি, মজাই লাগতেছে। সকাল থেকে খাই নাই তো, আর যে কোনো খাবার বেশিরভাগ মানে মজা লাগে বেশি হয়েছে যখন বেশি খিদা লাগে, হ্যাঁ, আর রুচির উপর মজা।